আপনারা অনেকেই হয়তো জানেন না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে মাস্টার ডিগ্রি পাশ করেছি, কিন্তু সাংবাদিকতা পেশায় আমি ইনভলভ হই নাই। কিন্তু লিয়াকত ভাইয়ের সংস্পর্শে যে আমি দৈনিক জনকণ্ঠেই দশ বছর সাংবাদিকতা করছি, আর অন্য কোনো পত্রিকা আমার সাংবাদিকতা করিনি আর কখনো, এই জনকণ্ঠেই করছি। এই লিয়াকত ভাইকে সাংবাদিকতা করতে যে লিয়াকত ভাইকে যে আমি দেখেছি, উনি দৈনিক আকাশ জমিন পত্রিকায় মাত্র সেদিন শুরু করলো, উনি যেটা ধরুন উনি পারবে, ওরা কিন্তু হবে, এটা আমার আত্মবিশ্বাস আছে। আমি যখন লিয়াকত ভাইয়ের সাথে ইন্টিমেসি হই তখন আমি একটি স্কুল স্থাপন করলাম। স্কুলটা খুব ভালো চলতেছিল। লিয়াকত ভাই আমাকে একদিন বললো যে আপনি স্কুল কেমন চলে? আমাকে ভালো। আমি একটি স্কুল করবো। আমাকে করেন। ওনাকে নিয়ে ওনার গ্রামের বাড়িতে গেলাম, ওনার ওখানে গেলাম স্কুল। আজকে সেই স্কুল বগুড়া শিবগঞ্জ একজন নাম করা বিরাট ভালো স্কুল। উনি এই স্কুলে সাকসেস। তো উনি সাংবাদিকতা ইনভলভ, দৈনিক আকাশ জমিন পত্রিকার সম্পাদক, মানে সম্পাদক প্রকাশকের দায়িত্বে আছে। আমি জানি একটা পত্রিকার সংবাদ সংগ্রহ থেকে আরম্ভ করে সংবাদ একজন পাঠকের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত মাঝখানে কতগুলি ধাপ পের হইতে হয়, আমি জানি। কিন্তু এই কঠিন কাজটা উনি করতে করতে এক বছর যেভাবে হোক পার করছে, এক বছর পার করে ফেলছে যেহেতু, উনি এখন অনেক কিছু করতে পারবে। আর উনি একদম সহায় সম্বল, পত্রিকা জগতে যে মিডিয়া জগতে যে টাকা পয়সা যে লাগে, যে ধন মানে যে খরচ করতে হয়, ওই হিসাবে উনি একজন সহায় সম্বলহীন লোক। এই সহায় সম্বলহীন লোকটা যখন একটা দৈনিক পত্রিকা এক বছর পার করতে পেরেছে, আমার মনে হয় এখানে যারা মিডিয়া জগতে যারা আছে এবং ওনার সাথে যারা মানে সংস্পর্শে যারা আছে, তারা যদি সহযোগিতা করেন, আমার মনে হয় অনায়াসে সুন্দর মতো এই পত্রিকাটা চালিয়ে নিতে পারবে এবং বাংলাদেশে একটা ভালো পত্রিকা হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে।